হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমরাও ভালো আছি। তা আমরা এখন কোথায় আছি বলো তো? দীঘা। তা দুপুরবেলা 1:30 2টোর সময় আমরা এসে পৌঁছেছি। তো তারপরেও কিন্তু আমরা সবাই আবার গিয়ে সমুদ্রে স্নান না করলে তো এটা একটা বিশাল জিনিস মিস হয়ে যাবে। তো স্নান টান সেরে এসে আর খুব আনন্দ, খুব এনজয় করেছে সবাই একসঙ্গে সব স্নান টান করে। তো দুপুরবেলা খাওয়ার পরে তো এখন সবাই একটু ঘুমিয়ে টুমিয়ে রেস্ট নিয়ে, আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে না সবাই, কেন কি না অতিরিক্ত জার্নি পড়েছে যেহেতু বাসে এসছি। তো এখন সবাই দেখো সমুদ্রের ধারে এসেছে। সন্ধেবেলাটা এত সুন্দর, মানে কি বলবো, এই ভাষায় প্রকাশ করা যাবে না, একদম অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। আর এইগুলো যদি বিকেলবেলা একটু না আসতাম না, তা এটা কিন্তু মিস করতাম। শরীর খুব টায়ার্ড লাগছিল, গা হাত পাও খুব ব্যথা, একই বাসের জার্নি, তারপরে সমুদ্রে স্নান করার যে ঢেউয়ের যে মানে ধকল একটা, তার মধ্যে তো আমার দিদি আছে, তাকে নিয়ে এক মানে যুদ্ধ করতে হয় যথারীতি। তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু সন্ধেবেলাটা। আর এখন বাজে 7:30। তো এখানে বিশাল বড় একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে। তো দিদি বললো এখানে ফটো তুলবে। তো প্রচুর ভিডিও ফটো, শুধু যেখানেই যাচ্ছে দিদি ভিডিও করো, দিদি ভিডিও করো। আর এগুলো হচ্ছে পুরো পার্কের মতন, সমুদ্রের ধারটা পুরো পার্কের মতন করেছে। আর এগুলোকে একটা একটা করে দিদিকে সব বুঝিয়ে বুঝিয়ে বলতে হচ্ছে কোনটা কি আছে, বাউল আছে, কোনটা লোকগীতি আছে, কোনটা কি আছে, সেগুলো সব ওর ভীষণ জানার কিউরিসিটি, আর সবগুলো বলে বলে ওকে বোঝাতে হচ্ছে। তো একটা একটা করে সব দেখিয়ে আর ঘুরি পুরো পার্কটা যত যা কিছু ছিল পুরো এ মাথা থেকে ও মাথা পর্যন্ত শেষ করতে হলো আর কি, ঘুরিয়ে ঘুরিয়ে। তারপরে এবার বললাম দিদি চলো, পা ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে পারছি না, শরীরও আর দিচ্ছে না, এবারে আমরা একটু বসি। তারপরে গিয়ে সমুদ্রের ধারে একটুখানি বসবো, বসে তারপরে ঘোরাঘুরি করে তারপরে চলে যাব। তো যথারীতি আমরা এগুলো, এটাও আমাকে দেখে বোঝাতে হচ্ছে এগুলো কি, কেন বই নিয়ে দাঁড়িয়ে আছে, কেন সাইকেল নিয়ে এরা দাঁড়িয়ে আছে, সেগুলো সমস্ত কিছু ওকে বোঝাতে হচ্ছে। তারপরে একটা একটা করে তো জিজ্ঞাসার শেষ নেই। আর আমারও তো মানে কি বলবো, এগুলো উত্তর না দিলে ওই বা জানবে।
এই লেখাটা হচ্ছে, এই যে তিনটে বাঁদর যে ওখানে রয়েছে, সেখানে বলছে বুড়া মাছ দেখো, মানে খারাপ জিনিস দেখো না, খারাপ কথা বলো না, খারাপ কণ্ঠকে শুনো না। চলো।
দিদি
এদিকে ঘোরো, ভালো করে এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
ও দিদি, এখন এটা খুলে ফেলি। না না, একটু খেলি না, খেলি। বন্ধুরা, যা ঢেউ, ভালো ঢেউ। কখন আমরা সমুদ্রে আসলাম। ও দেখো।
এবার চলে এসো।
ও ভাই সাহেব,
না রেখে দাও, রেখে দাও।
তুমি দেখে দেবো। এই না, ওটা তুমি ধরো, আমার কাছে থাক বাবু, আমাকে দিই। রামটা হেরিয়ে।
দিদি বাবার কাছে যাও।
এবার চলে এসো।
ও ভাই সাহেব, ওদের এইটা আমি ফেলবো,
না না, রেখে দাও, রেখে দাও।
আমি দেখে দেবো। এই না, ওটা তুমি ধরো, আমার কাছে থাক বাবু। আমাকে রামকা।